বলছে অস্ত্র বোঝাই জাহাজ আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর হয়ে পৌঁছেছে বাংলাদেশের চট্টগ্রামে। সেই জাহাজে কি রয়েছে জানেন না, বন্দর কর্তারাও জানেন না কি রয়েছে এই জাহাজে। এও শোনা যাচ্ছে এই জাহাজে করে এসেছেন 65 জন পাকিস্তানি। বাংলাদেশ যে দেশ 1947-এ দেশভাগের সময় পাকিস্তানের অংশ থাকলেও পাকিস্তানের নাগপাশ থেকে মুক্তি পেতে ভারতের সহযোগিতায় মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে, সেই দেশ গণতান্ত্রিকভাবে চলা একটা সরকারকে ফেলে পেশি শক্তির মাধ্যমে দেশ পরিচালনা করছে, যেখানে বিপ্লবের নামে মেট্রো স্টেশন ভাঙা হয়, ভাঙা হয় স্থাপত্য ভাস্কর্য, ঠিক যেরকম হয়েছিল সিরিয়া বা আফগানিস্তানে। আজ আমরা বোঝার চেষ্টা করব পাকিস্তানের মতো নুন আনতে পান্তা ফোরানো দেশ, নুন আনতে যার পান্তা ফুরিয়ে যায়, সেই দেশ কোন উদ্দেশ্যে বাংলাদেশে এত অস্ত্র পাঠাচ্ছে। 1971-এ পাঠিয়েছিল এই ঠিক একইভাবে অস্ত্র, সেই অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছিল, হত্যা নয় গণহত্যা করা হয়েছিল 30 লক্ষ বাংলাদেশি বাঙালির, 30 লক্ষ বাংলাদেশি বাঙালির গণহত্যা হয়েছিল, লুট করা হয়েছিল 2 লক্ষ মা বোনের ইজ্জত। আজ যখন আবারও সেই রকমই একটি জাহাজ আসছে, আজ প্রশ্ন উঠছে অনির্বাণ, কোন উদ্দেশ্যে আসছে পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজ, তারই বোঝার চেষ্টা করব বাংলার প্রাইম টাইমে।
একেবারেই সন্তু, সেটাই বোঝার চেষ্টা করব, আর সেটা বোঝার জন্যই এই ছবিটায় নজর রাখবো। ৭১-এ তুমি যেমনটা বলছিলে সন্তু, সোয়াত এসেছিল, চট্টগ্রাম বন্দরে ভিড়েছিল, তারপর কি হয়েছিল আমরা দেখাবো, আমরা বলবো। কিন্তু তার আগে এই অস্ত্রের আমদানি ঠিক কতটা ভয়ঙ্কর, এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা কি, সেটা একটু বলি মানুষকে। এই অস্ত্রের আমদানির আসল চেহারাটা, বাংলাদেশে পাকিস্তান যে অস্ত্র সরবরাহ করেছে তার আসল চেহারাটা অনেকটা এরকম যে শেষ 2 মাসে 40,000 কোটি টাকার অস্ত্র এসছে বলে খবর। বিপুল অস্ত্র, বিপুল পরিমাণ। হাসিনা সরকার বদলের পর বাংলাদেশ জুড়ে কট্টরপন্থীদের দাপাদাপি চলছে, আর ওপার বাংলা জুড়ে চলছে পাল্লা দিয়ে অস্থিরতা। এই দাপাদাপির পাশাপাশি, তার কারণ কেউ স্থির নেই, কেউ বুঝতে পারছে না দেশে রাজনৈতিক সুস্থিরতা বলে আদৌ কিছু আছে কিনা, বা সেটা আদৌ কোনোদিন আসবে কিনা, এলেই বা কোন পথে, নির্বাচন কবে হবে কেউ জানে না। এই সব কিছু মিলিয়ে এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই কাঙাল পাকিস্তানের সঙ্গে, একেবারে কাঙাল, যার নিজের দেশের মানুষকে খেতে দেওয়ার ক্ষমতা নেই, সেই পাকিস্তানের সঙ্গে ইউনূস সরকার অস্ত্র চুক্তি করে বসেছে। আর সেই অস্ত্র চুক্তি মোতাবেক একদিকে বাংলাদেশ, যার নিজের দেশের লঙ্কার দাম নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা নেই, আরেকদিকে পাকিস্তান, যার নিজের দেশের মানুষকে রেশন দেওয়ার ক্ষমতা নেই, এই দুইয়ের অস্ত্র চুক্তির ফলেই বাংলাদেশে ঢুকছে পাকিস্তানের।
खत्म, bye bye, tata, good bye, गया।